আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো গুঁড়া মাছ দিয়ে বিলাতি ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা। তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আর ভর্তা হলে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই খেয়ে শেষ করা যায়। আর এই মাছের সাথে বিলাতি ধনিয়া পাতার ভর্তাটা খুবই টেস্ট হয়। গাছের ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে ভর্তা খেতে আজকে দারুণ হবে। আমি বেশ কিছু পাতা তুলে নিচ্ছি, এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। আমি ছোট মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে একটা ফ্রাইং প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। আমি মুচমুচে করে করে ভাজবো এটা, কারণ তাহলে বাটতে সুবিধা হবে। আমি ভর্তাটা শিলপাটায় তৈরি করব, কেউ চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে শিলপাটায় তৈরি করলে সেটার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। আমি গুঁড়া মাছগুলোকে বেটে নিচ্ছি প্রথমে। সাবধানে বাটতে হবে যেন কাটায় হাতে না লেগে যায়। এরপরে আমি পাতাগুলোকে বেটে নিচ্ছি। পাতাগুলো কাঁচা অবস্থায় বাটতে হবে, এতে ঘ্রাণটা কিন্তু সুন্দর হয়। অনেকে আবার এটাকে ভেজে তারপরে ভর্তা করেন, কিন্তু ভাজলে এই কাঁচা পাতার যে একটা ঘ্রাণ এটা কিন্তু থাকে না। এরপর আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি আর বড় সাইজের একটা পেঁয়াজ আর একটা রসুন নিয়েছিলাম। এগুলো আমি একটু তেলে ভেজে নিয়েছি। তেলে ভেজে নিলে এই ভর্তাটা বেশিক্ষণ ভালো থাকবে। আর কাঁচা পেঁয়াজ দিয়ে যদি ভর্তা করা হয় তাহলে ভর্তাটা সাথে সাথে খেয়ে ফেলতে হবে, না হলে ভর্তা রাখলে নষ্ট হয়ে যাবে। আমার ভর্তা বাটা শেষ, ভর্তাটা তুলে নিচ্ছি আর আমি পাটায় কিছু ভাত খাবো। পাটায় ভাত খেতে কিন্তু আসলে যারা খান তারাই জানেন অনেক টেস্ট। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।